তোমরা বাবা অনেক ছেলে বুঝো না, জীবনের সবচেয়ে মোক্ষম সময় এই কিশোর, তরুণ, নওজোয়ান, এই হায়াত। এ সময় পুরা শরীর সুস্থ থাকে, পুরা আপাদ মস্তক সুস্থ থাকে। কিছু গড়লে, কিছু করলে, জীবন সাজাইলে এই সময়টাই সাজাইতে হয়। এই সময়টা যে হেলায় হেলায় নষ্ট করে, মোবাইল, নাচ গান, ছবি, বন্ধুদের আড্ডা, বুট বাদাম চটপটি, অসৎ আড্ডা, মেয়ের সাথে কথা, মেয়ের সাথে হাঁটা চলাফেরা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, হায় হায়, এইটা এক ধরনের অপদার্থ ছাড়া, এক ধরনের অপদার্থ ফালতু ছাড়া তার জীবনে আর কিছু হয় না। লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, আল্লাহ বলেন যারা যারা আমি আল্লাহর জিকির, আমার ইবাদত করতে চায়, আমি তাদের জন্য রাত দিন বানাই। হ্যাঁ হ্যাঁ, আও আরাদা শুকুরা, আল্লাহ তাআলা বলে যারা আমার শুকর আদায় করতে চায়, আমার গোলামি করতে চায়, আমার কৃতজ্ঞ হতে চায়, আমি তাদের জন্য রাত দিন বানাই। প্রিয় বন্ধু, বাপ আমার, কোনো বাটপার সিটারের জন্য রাত হয় না। কোনো হারামখোর, নারী লুভি, জেনাকার, ব্যভিচারী, অসভ্য, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, তোমার মতো জানোয়ারের জন্য রাত আসে নাই। রাত আসছে ইমানদার এশার নামাজ পড়বে, রাত আসছে ইমানদার মাগরিবের নামাজ পড়বে, রাত আসছে ইমানদার তাহাজ্জুদ পড়বে, রাত আসছে ইমানদার আল্লাহর কোরআন পড়বে, রাত গভীরে আল্লাহর জন্য কান্নাকাটি করবে। এদের জন্য আল্লাহ তাআলা রাত বানাইছে, কোন সিটার বাটপারের জন্য না। এজন্য সবসময় মনে রাখবেন, ইমানদার, নামাজি, ওলামায়ে কেরাম, কোরআন পড়নেওয়ালা, দিন নিয়ে যারা থাকে, আল্লাহর কসম এদের উসিলায় বাকি বাটপার সিটারটি খায়। কুকুরের মতো, জানোয়ারের মতো সেনার ব্যভিচার করবে। পরিবেশ হচ্ছে, পরিবেশ রেডি হইতেছে, জায়গায় জায়গায়, মোড়ে মোড়ে, রাস্তার গলিতে গলিতে লাল নীল হলুদ বাতিওয়ালা ছোট ছোট ক্যাফে, রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, এ পরিমাণ আলো আধারি, এখানে কোনো ভদ্রলোক, কোনো ইমানদার যাওয়ার কোনো পরিবেশ নাই। এনে যাবেই কারা? অসভ্য চরিত্রহীন ছেলে মেয়ে ছাড়া, যাদের জন্য আপাতত আলো আধারির ব্যবস্থা হয়েছে। খুব অল্প সময়ে এই কাগজ, এই কাপড়, এই ব্যানার, এই পর্দা আবরণ হয়তো খুলে ফেলবে যে চলো ওপেন জেনা করো, ব্যভিচার করো, খোলামেলাই জেনা ব্যভিচার করো।
আয় হায়। তো এজন্য ভাইয়া এটা জরুরি বিষয়। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি হায়াত দিছি, আমি সময় দিয়েছি, রাত আমি এনেছি, দিন আমি এনেছি। আমার এই প্রসঙ্গটা কাজে আমরা মনে রাখা দরকার। তোমরা অনেক ছেলে এখানে মাশাআল্লাহ, তোমরা প্রতিটা ছেলেই ভাইয়া কিছু না কিছু পড়ালেখা করছো, স্কুলে পড়ো আর হাই স্কুলে পড়ো আর কলেজ লেভেলে পড়ো, ভাইয়া দুই চার অক্ষর পড়ালেখা করছো ভাই, তুমি মূর্খ না, তুমি নাদান না, তুমি আহাম্মক না, বেওকুফ না। কাজে এতটুকু দেমাগ কাজে লাগাও। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, কে তোমারে বানাইলো, কেন বানাইলো, কেন আসলা পৃথিবীতে, কি করছো, এটাই কি উচিত ছিল কিনা, এতটুকু ভাবনা যদি না ভাবো প্রিয় ভাই আমার, তো জিন্দেগি কি হলো আর? এতটুকু অনুভূতি যদি না জাগে দিলে, সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লাম না, তা আমি কিসের মুসলমান? দিন রাত আমি নারী ছাড়া, ছবি ছাড়া, নর্তকী ছাড়া, জিনা ব্যভিচারের দৃশ্য ছাড়া আমার জীবন চলে না, রাত কাটে না, আমি কিসের মুসলমান? 30 বছর যে সুদ খায়, এই হারামখোর কিসের মুসলমান? 30 বছর ধরে যে মিথ্যা বলে, প্রতিদিন ওজনে কম দেয়, কাস্টমারকে ঠকায়, প্রতিদিন হারাম রোজগার করে, এই নাফরমান কিসের মুসলমান? 30 বছরেও কোনোদিন মনে পড়ে নাই যে তার আল্লাহ আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমাদের এলেমের মাকসাদ কি, কেন আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে যাকে যেটুকু কোরআন সুন্নাহর এলেম দিছেন, আল্লাহর কসম কোরআন শরীফের সরাসরি আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। আল্লাহ বলেন, এই দ্বীনের উচ্চতর জ্ঞান কিছু মানুষ অর্জন করবে, এলেম অর্জন করবে। কেন? আল্লাহ বলেন, ওয়ালিয়ুনদিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা যখন নিজ জাতি কওম সম্প্রদায়ের কাছে ফিরে আসবে, তারা আল্লাহর ভয় দেখাবে, আখিরাতের ভয় দেখাবে, কবরের ভয় দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। ওয়ালিয়ুনদিরু, ওয়ালিয়ুনদিরু, এটাই ওলামায়ে কেরামের কোরআন সুন্নাহর এলেমের মাকসাদ। এ তো কোরআন শরীফের আয়াত। কি আয়াত? কোরআন শরীফের আয়াত। ওয়ালিয়ুনদিরু কওমাহুম, জাতিকে ভয় দেখাবে, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেদিন, সর্বপ্রথম যেদিন আল্লাহ তাআলা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দ্বীনের কথা বলার অনুমতি দিছেন প্রথম যেদিন, সেটা হলো কোরআনের দ্বিতীয় নাজিলকৃত আয়াত। কোরআন শরীফ প্রথম নাজিল হয়েছে তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা আপনারা জানেন না? 5টা আয়াত। এখানে মানুষেরই কিছু কইতে কয় নাই, এটা হলো প্রথম নবীজিকে বলছে আপনি পড়ুন, আপনার রবের নাম নিয়ে আপনার রবের কালাম পড়তে শুরু করেন। তো এরপরে দ্বিতীয়বারে মানে দ্বিতীয় কোরআন শরীফ নাজিল হইছে, এই সময় আল্লাহ তাআলা বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এইটা হলো দ্বিতীয় নাজিল। কুম ফাআনজির, বন্ধু আমার, নবী আমার, দাঁড়ান, উঠেন বন্ধু, ফাআনজির, আমার বান্দাদেরকে ভয় দেখান, কবরের ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয়, আখিরাতের ভয়, আমি আল্লাহর ভয়। এই কোরআন শরীফে দেখেন আপনি পড়ুন, ফাআনজির প্রথম আয়াত, প্রথম আদেশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আমরা সব কিতাবে আছে, আপনারাও শুনছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেদিন মক্কার কুরাইশ নিজ কওমকে একটি পাহাড়ের টিলার উপরে সবাই ডাকছে, ডাইকা সবাইকে সর্বপ্রথম যেদিন কালেমার দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত প্রথম যেদিন পেশ করছে, সেদিন নবীজি এই কথা স্পষ্ট বলছে, একেবারে ওই হাদিস স্পষ্ট আছে, ইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ। হে আমার জাতি, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি একটি ভয়ানক, কঠোর, অত্যন্ত মর্মান্তিক আযাবের, যেটা কবরের, জাহান্নামের, আখিরাতের। তোমরা সেই আযাব থেকে বাঁচার জন্য কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সবাই আল্লাহর কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে নিশ্চিত কামিয়াব হবে, ওই আযাব থেকে বেঁচে জান্নাতি হয়েছে। বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদেরকে আখিরাত মনে করাইলাম, আমরা আপনাদেরকে কিয়ামত মনে করাই, কবরের কথা মনে করে। এই মাহফিল মাকসাদ, এটাই মাকসাদ অন্যতম, এটা গুরুত্বপূর্ণ মাকসাদ। হায় হায় মুসলমান, হারাম টাকা হালাল টাকা সব মিক্সার করে ফেলছো, শুধু টাকা দরকার, দুনিয়া ভোগ করা দরকার। আল্লাহ তাআলা বলে, বান্দা যাই করছো তবে শুধু এটা মনে রেখো, এই অচিরেই তুমিও থাকবা না, দুনিয়াও থাকবে না। এই দুই শব্দ মনে রাখে, আমিও থাকবো না, গোটা সৃষ্টিও থাকবে না। আল্লাহ তাআলা বলেন তুমিও শেষ হয়ে যাবা, মরে যাবা, এই গোটা সৃষ্টি জগতও মরে যাবে। আমরা পৃথকভাবে মরলে বলে মৌত, আর গোটা সৃষ্টি জগৎ যেদিন মরে যাবে সেটারে বলে কেয়ামত। এই তফাৎ, শব্দগত তফাৎ। ব্যক্তির মৃত্যু হলে, একক মৃত্যু হলে সেটারে বলে মৌত, আর সমষ্টিগত পুরা কায়নাত, আল্লাহর পুরা মখলুকাত একসাথে যখন শেষ হবে সেটারে বলে কেয়ামত।
তো আল্লাহ তাআলা বলছে, একদিন অচিরেই দেখতে দেখতে তুমিও নাই, একদিন শুনবা পৃথিবীও নাই, আসমানও নাই, জমিনও নাই, কায়নাতও নাই, সব আমি আল্লাহ তাআলা ভেঙ্গে চুড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলব। ইদা সামাউন ফাতারাত, আসমান কাচের মতো চুরচুর করে ভাঙবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। তারকারাজি কোটি কোটি বলতেও তো কোটি কোটি কতক্ষণ করলে শেষ হইব, বুঝেন নাই কথাটা? মানে কোটি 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 10 বার কইলে শেষ হয়ে যাব নাকি? হিসাব আছে? সৌরজগতের কোনো হিসাব বিজ্ঞানীদের কাছে আছে? শেষ নাই, নাই, নাই মিয়া। এই গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এই নিহারিকা, গ্রহাণুপুঞ্জ, যা কিছু তো খবর নেই, খবর নেই। এমন গ্রহ পৃথিবীতে, এমন তারকারাজি, নক্ষত্রের আলো, যেটা পৃথিবী পর্যন্ত বিজ্ঞানীরা বলে যে এখন আইসা আলোই পৌঁছায় না। কি কয় এগুলো, কি গবেষণা? বাস্তবতা এমন হইতেই পারে। হ্যাঁ হ্যাঁ, নাইলে একটা উদাহরণ বলি। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি ছাড়ে নিচে, জাহান্নামের গভীরে নিচে, তো ও জাহান্নামের নিচ, একেবারে সহি হাদিস, জাহান্নামের নিচে পর্যন্ত পৌঁছতে 70,000 বছর সময় লাগবে। এটা গভীরতা কত? হ্যাঁ, কি কোন হিসাব আছে কোনো? হায় হায়। এজন্য ভাইয়া আল্লাহ তাআলা বলেন, এই কায়নাত গোটাটা ভাঙচুর হবে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলে, বান্দা, ইসরাফিল যখন ফু দিবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে, আর সেটা বড়ই ভয়ানক হবে। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। যে মা তোর কোলের বাচ্চাকে দুধ খাওয়াইতেছিল, আদরের সেই বাচ্চাকে মা ইসরাফিলের ফু দিলে আর কেয়ামত শুরু হলে ভয়ে আতঙ্কে ছুটাছুটি করতে গিয়ে মা আপন সন্তান কোল থেকে ছুঁড়ে ফেলে দিবে। কোরআন শরীফের আয়াত, এগুলোর কোনো ব্যাখ্যার দরকার লাগে না, এ শুধু তর্জমাই যথেষ্ট। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মা 9 মাস সন্তানকে গর্ভে পেটে বাচ্চা ছিল, ইসরাফিল ফুঁ দিলে সেই মা এভাবে পাগলের মতো দৌড়াবে, গর্ভের বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে। এটা কোরআন শরীফের আয়াতের মধ্যে। ওয়াতারান সুকারা, সব মানুষ মাতাল হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ বলেন আসলে কেউ মাতাল নয়, সব মাথা ঠিক আছে, এমনিতেই দৌড়াইতেছে। যদি বলেন কেন এমন দৌড়াচ্ছে, আল্লাহ বলেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, লোকগুলো বুঝে ফেলছে আল্লাহর আযাব বড় ভয়ানক।